ফিনিশিংটা দেখেন না ভাই, ফিনিশিংটা দেখলে মাথা নষ্ট, একদম নিট এন্ড ক্লিন একটা ফিনিশিং, ঠিক আছে?
হুম হুম চমৎকার ফিনিশিং। হুম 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 একদম।
এটা হচ্ছে সিক্স ফ্যামিলি মেম্বারের জন্য। এখানে গ্লাস রাখা যাবে, প্লেট রাখা যাবে, আনুষ্ঠানিক বাটি রাখা যাবে, চামচ রাখা যাবে।
হুম
অ্যালুমিনিয়ামের উপরে লাইফ টাইম গ্যারান্টি, কখনো জং মরিচা আসার কোনো চান্স নেই। র্যাকের অভাব নাই, এরকম র্যাক অনলাইনে ভর্তি, বাট এরকম ম্যাগনেট দিয়ে টেস্ট করার মতো কোনো লোক পাবেন না।
হ্যাঁ হ্যাঁ
জায়গা এক ফিট বাই এক ফিট, দশ ফিটের কাজ এক ফিটে হয়ে যাবে।
এক ফিটে কর।
আপনি মিনিমাম দশ ফিট জায়গাকে এক ফিটের মধ্যে নিয়ে আসতে পারবেন। আমাদেরটা একশো বছরের গ্যারান্টি থাকবে, জং মরিচা কালো হবে, সাথে সাথে চেঞ্জ করে নিয়ে যাবেন।
আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি।
ভাইজান চমৎকার জিনিস, মানে জাস্ট এক ফিট বাই এক ফিট জায়গা হলে একসাথে বিশ কেজি মাল রাখতে পারবেন।
জি জি, এটা হচ্ছে কি ভাই, আমরা পেঁয়াজ আলু ম্যাক্সিমাম ফ্যামিলি দু চার পাঁচ কেজি করে কিনি, খাটের নিচে তেলা পোকার যে অবস্থা করে ভাই।
খাটের নিচে রাখে অনেকে ভাই। রাইট,
বাট আজকে যেগুলো নিয়ে আসছি, অনেক স্মার্ট একটা র্যাক নিয়ে আসছি, যেটার মধ্যে প্রত্যেকটাতে আপনি পাঁচ কেজি করে আদা, রসুন, পেঁয়াজ, শুকনা জাতীয় যত জিনিস আছে এগুলো কিন্তু রাখতে পারবেন।
হ্যাঁ রাখতে পারবেন।
এবং আপনি মিনিমাম দশ ফিট জায়গাকে এক ফিটের মধ্যে নিয়ে আসতে পারবেন।
সেটাই বলছিলাম যে দশ ফিট জায়গাকে আপনার কিচেন ঘর যত ছোট হোক, একটা ছোট কিচেন করার জন্য একটা র্যাক যথেষ্ট।
হ্যাঁ, একটা র্যাক যথেষ্ট।
আচ্ছা
যেমন আমার এটার মধ্যে আমি পেঁয়াজ রাখলাম, পেঁয়াজের কাজ শেষ, এটা কিন্তু অটোমেটিকলি টাওয়ারের ভিতরে ঢুকে যাবে।
রাইট, ভিতরে চলে গেল। রাইট
আলুর কাজ শেষ, আলু কিন্তু ভিতরে ঢুকে যাবে।
ভাই, কয় কেজি কয় কেজি করে রাখা যাবে?
রসুনের কাজ শেষ, পাঁচ কেজি করে আপনি আরো আরো বেশি রাখতে পারবেন।
একটা
আমি মিডিয়াম একটা পাঁচ কেজির একটা সিস্টেম বলে দিলাম।
পাঁচ কেজি। রাইট, ওকে,
এবং আরেকটা মজার বিষয় হচ্ছে, যখন চারটাতে বিশ কেজি রাখবেন তখন কিন্তু আপনি আলগি দিতে পারবেন না। এটার মধ্যে ট্রলি আছে, আপনি চাইলে এক রুম থেকে আরেক রুমে নিতে পারবেন।
রাইট, মুভ করা যাবে। ওয়াও, নিচে চারটা চাকা দেয়া।
চারটা চাকা দেওয়া আছে।
ফাইন।
আরেকটা মজার বিষয় হচ্ছে, হলুদ মরিচের যে ডিব্বাগুলা, এই ডিব্বাগুলো ঝুড়িতে রাখি পড়ে যায়, এটা সেটা হয়।
হ্যাঁ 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 হুম রাউন্ড করে, হ্যাঁ
বাট এইটার উপরে যে বেসমেন্ট আছে, এটার মধ্যে আপনি কিন্তু তেলের কৌটা, হলুদ মরিচের কৌটা কিন্তু আপনি উপরে রাখতে পারবেন।
জায়গা কিন্তু এক ফিট বাই এক ফিট,
হ্যাঁ, জায়গা এক ফিট বাই এক ফিট, দশ ফিটের কাজ এক ফিটে হয়ে যাবে।
এক ফিটে করছে। রাইট, ওকে,
আর এটার হচ্ছে চারটা থাক আছে, আর এটার মধ্যে আছে পাঁচটা থাক, দোনোটাই এসএস।
দুটোটাই এসএস সেম, জাস্ট তাক একটা বেশি।
আপনি ভাই চুম্বক দিয়ে দেখে নেবেন, সারা বাংলাদেশে র্যাকের অভাব নাই, এরকম র্যাক অনলাইনে ভর্তি, বাট এরকম ম্যাগনেট দিয়ে টেস্ট করার মতো কোনো লোক পাবেন না, কারণ ম্যাক্সিমাম হচ্ছে কপি নিকেল করা এমএস এর উপরে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 এমএস নিকেল করা, এমএস এর।
আমাদেরটা একশো বছরের গ্যারান্টি থাকবে, জং মরিচা কালো হবে, সাথে সাথে চেঞ্জ করে নিয়ে যাবেন, ঠিক আছে?
রাইট, ফাইন।
তো এটা হচ্ছে পাঁচটা থাক, একই সিস্টেমে খুলবে, একটা ডানে একটা বামে, এই টাইপের করে প্রত্যেকটা রেখে আপনি খুলে ইউজ করতে পারবেন এবং ওয়াশেবল।
একটা বামে, হ্যাঁ হুম অসাধারণ।
আর এটার মধ্যে আলু পেঁয়াজ গুলো পচবে না, নষ্ট হবে না, তেলা পোকা ওঠার কোনো চান্সই নাই, ঠিক আছে?
হুম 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 চান্স নাই। হ্যাঁ হুম
তো এটাও অ্যাসেস, এটাও অ্যাসেস, দুইটা সাইজ আছে।
দুইটা সাইজ আছে।
জি,
রাইট, ওকে, প্রাইস বলে দেন।
একদম ধামাকা অফার থাকবে, রেগুলার প্রাইস বলবো না, আপনার চ্যানেল দেখে যারা কিনবে মাত্র চার হাজার পাঁচশো, চার থাক, পাঁচ থাক মাত্র পাঁচ হাজার পাঁচশো।
হুম হুম পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, আর ব্ল্যাক এর মধ্যে এটা এমএস এর মধ্যে নন স্টিক কোট করা, যেটা জং ধরার জন্য দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এটা কোটিং এর জন্য।
ফাইন, ওকে। এরপর আমরা যাচ্ছি হলো ব্ল্যাক। এটা কি এমএস নাকি ভাই? কোটিং করা, এই কোটিং এর জন্য।
কারণ এটা এমএস এর উপরে যে কোটিংটা করা, আমরা যে নন স্টিকের ফ্রাই প্যান কিনি, ওই ফ্রাই প্যানের কোটিংটা এটা এবং এটা ওয়েল ফ্রি, মানে ওয়াটারপ্রুফ, না টাচ করতে পারবে না, পানিটা লাগা মাত্র সে ঝরে যাবে, ঠিক আছে।
মানে সরাসরি পানিটা লোহাকে টাচ করতে পারবে না, প্রোটেক্ট দেয়া আছে, ঝরে যাবে। হ্যাঁ,
আর এইটার উপরে একটা প্লাস পয়েন্ট, আপনি হলুদ মরিচ কোটা তো রাখতেই পারবেন চাইলে, হ্যাঁ আলু পেঁয়াজও কিছু কিছু করে রেখে দিতে পারবেন, যাতে ইনস্ট্যান্ট আপনি নিতে পারেন।
চমৎকার একটা বক্স ঝুড়ির মতো রেখে দিতে পারবেন, রাইট, নিতে পারেন। হ্যাঁ,
তো এটারও আপনার দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে চার থাক, একটা হচ্ছে পার থাক। ফিনিশিংটা দেখেন না ভাই, ফিনিশিংটা দেখলে মাথা নষ্ট, একদম নিট এন্ড ক্লিন একটা ফিনিশিং, ঠিক আছে।
হুম হুম, চমৎকার বেশি। হুম হুম হুম, এটার প্রাইস কত রাখছেন? এটা এটার প্রাইসটা
এটার প্রাইস হচ্ছে আমরা রাখবো মাত্র চার হাজার টাকা। এটার মধ্যে যেটা পাঁচ থাক আছে এটা রাখবো মাত্র চার হাজার আটশো টাকা, চার হাজার চার হাজার আটশো, ঠিক আছে।
আচ্ছা চার হাজার আটশো টাকা প্রাইস। দেখেন লুকটা কিন্তু এটা সুন্দর, অনেক জোস একটা লুক।
হ্যাঁ অনেক জোস। আপনি এইভাবে যদি একটু দেখেন, এই দেখেন একটা বামে খুললো আর একটা ডানে খুললো, আবার বামে খুলবে।
হুম হুম, আমি যদি আবার একটু ক্লিয়ার করে দেই, এই দেখেন এই টাইলস গুলো কিন্তু এক ফিট বাই এক ফিট।
হ্যাঁ
আপনার কিচেন রুমে এই এক ফিট বাই এক ফিট জায়গা থাকলেই হলো, জাস্ট এটা আপনি বসায় দিলেন।
জি,
অনেক কাজের একটা প্রোডাক্ট, অনেক কাজের একটা জিনিস।
অনেক কাজের। শুধু আলু পেঁয়াজ না, আপনারা চাইলে আনুষ্ঠানিক জিনিসও কিন্তু এটার মধ্যে রাখেন।
ওকে, এরপরে আপনাদেরকে দেখাচ্ছি হলো, দেখেন এটা হলো আপনার পাতিল স্ট্যান্ড।
পাতিল স্ট্যান্ড এটা আপনারা যখনই দেখা গেছে কাচ্চি বিরিয়ানি, তেহারি, ভাত, মাছ, মাংস, পোলাও যাই রান্না করেন, আমরা ফ্লোরে রেখে দেই বা যে কোনো জায়গায় রাখে, অ্যাক্সিডেন্ট ঘটার কিন্তু চান্স থাকে, গরম জিনিস হাতে পায়ে পড়তে পারে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, চান্স থাকে, হ্যাঁ, রাইট,
বাট যাদের স্পেস কম তারা কিন্তু এরকম একটা টাওয়ার নিতে পারেন, তো একসাথে আপনি রাখতে পারবেন।
হুম হুম, একসাথে রাখতে পারবেন, রাইট।
যেমন এ একটা থাক, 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 পাঁচটা আইটেম রান্না করে একটা কর্নারের মধ্যে কিন্তু আপনারা রেখে দিতে পারবেন।
টোটাল পাঁচটা থাক রেখে দিতে পারবেন, রাইট।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা এটাও নন ম্যাগনেট,
আমি যদি এখন পাঁচটা পাতিল এখানে থাকতো তাহলে এখানে আপনাদেরকে রেখে দেখাতাম পাঁচটা পাতিল কি পরিমাণ জায়গার প্রয়োজন হয়।
বিশাল। হ্যাঁ এরকম টাওয়ার থাকলে আপনি রান্না করে একটার মধ্যে রেখে দিতে পারবেন।
আর এখানে এক ফিট বাই এক ফিট
তবে আমি একটা কথা বলবো, আমাদের প্রোডাক্ট শত বছর কেন guarantee, original S S authentic product Raisa smart kitchen আপনি পাবেন।
magnet free, ফাইন,
তো এটা রেগুলার প্রাইস পাঁচ হাজার পাঁচশো, আমরা দিব মাত্র পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা, ফাইন, ওকে।
এরপরে ট্রলি, অনেকেই বলেন যে ভাই এটা হচ্ছে আপনার গেস্ট আসলে আপনি খাবার পরিবেশন করতে পারবেন, আলু পেঁয়াজ রাখতে পারবেন, থালা বাসন রাখতে পারবেন, বাচ্চাদের কাপড় চোপড় রাখতে পারবেন, আপনি শোপিস সাজাতে পারবেন, কসমেটিক্স রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একের ভিতরে সব,
মানে এটার কাজ বলতে গেলে অনেক।
রাইট,
বাট এটাও আপনার ট্রলি সিস্টেম ঘুরবে, দুই সাইডে হ্যান্ডেল আছে, যে কোনো কর্নারে রেখে দিতে পারবেন, চাইলে আপনার টিটলি হিসেবে ইউজ করতে পারবেন।
হুম হুম, ফাইন, ওকে,
এটাও একদম গ্যারান্টি করা চাইনিজ প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট, এটা কখনো জং মরিচা ধরার চান্স নেই।
হুম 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 হুম,
এটা আমাদের এখান থেকে নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা, ফাইন, ওকে।
জি।
এরপরে এই যে ডাইনিং টেবিল র্যাক, আচ্ছা
এরপর এই একটা চমৎকার জিনিস দেখাবো, একদম ইউনিক। এটা হচ্ছে আপনার গ্লাস রাখার জন্য।
আচ্ছা আচ্ছা, গ্লাস,
গ্লাস বলতে কি আমি আপনাকে বলি, গ্লাস বলতে যখন এই কাঁচের ঢাকনাগুলো আমরা এদেশে দিয়ে রাখি তখন কিন্তু হেলে দুলে পড়ে যায়, বাট এখানে রাখলে কিন্তু পড়বে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর এই জায়গাটা হচ্ছে পিরি বেলুন রাখার বা চপিং বোর্ড রাখতে পারবেন, ঠিক আছে।
চপিং বোর্ড, নাইফ, কাটার, চামচ রাখতে পারবেন।
আর এই পাশে আপনারা বিভিন্ন চাকু রাখতে পারবেন, চামচ রাখতে পারবেন। ডাইনিং টেবিলে হোক বা কিচেনে হোক, কিচেনটা ফুটে থাকবে।
ওকে, প্রাইস পঁচিশশো টাকা, ফাইন।
এটা পঁচিশশো টাকা।
এটা কিন্তু আমরা এমএস এর উপর কালার কোটিং করা,
হ্যাঁ এটা অ্যামাজন, এটা চাইনিজ প্রোডাক্ট, এটা কখনো জং ধরার চান্স নেই।
জং চলার চান্স নাই, ফাইন, ওকে। এরপরে আপনাদেরকে আর দুটো স্ট্যান্ড দেখাচ্ছি,
এরপরে হচ্ছে টেবিলে রাখার জন্য যারা নিতে চাচ্ছেন যে ভাইয়া টেবিলের মধ্যে খুব চমৎকার, হ্যাঁ যাতে ফুটে থাকে।
প্লেট স্ট্যান্ড,
এটা হচ্ছে সিক্স ফ্যামিলি মেম্বারের জন্য।
হুম একদম।
এখানে গ্লাস রাখা যাবে, প্লেট রাখা যাবে, আনুষ্ঠানিক বাটি রাখা যাবে, চামচ রাখা যাবে।
হুম
অ্যালুমিনিয়ামের উপরে লাইফ টাইম গ্যারান্টি, কখনো জং মরিচা আসার কোনো চান্স নেই।
আচ্ছা,
এটা নিতে পারবেন মাত্র তিন হাজার আটশো টাকা।
ফাইন।
দুইটা কালার আছে, এটা হচ্ছে সিলভার কালার একটা, আর এটা হচ্ছে golden colour.
হুম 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 Golden colour, right. আচ্ছা, এরপরে দেখেন এটা দেখালাম, এগুলোর প্রাইস বলেন নাই তো, যে এটার প্রাইস এইটা।
তিন হাজার আটশো টাকা, এটাও তিন হাজার আটশো, এটাও তিন হাজার আটশো, সেম প্রাইস।
আচ্ছা, মোটামুটি সবকিছু দেখানো শেষ হয়েছে। এখন নেওয়ার সিস্টেমটা একটু বলে দেন ভাই।
মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর সেক্ষেত্রে অ্যাডভান্স করলে আমরা তিন দিনের মধ্যে প্রোডাক্ট পাঠিয়ে দিব। তিন দিনের ভিতরে প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা ডেলিভারি ম্যানের হাতে বুঝিয়ে দিব।
ধন্যবাদ ভাই আপনাকে। তো যারা নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনের উপর আমি ডেসক্রিপশন বক্সে আমি নাম্বার অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো মামুন জারির বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।